১৯৯৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় পুলিশের চোখের সামনে থেকে কিভাবে পালিয়ে গেল একজন শীর্ষ সন্ত্রাসী, কিভাবে পালিয়ে যেতে পারল সে তার নিখুঁত অভিনয় দিয়ে, এবং কে ছিল সে ব্যক্তি যে কিনা সুস্থ থেকেও অসুস্থতার ভান করেছে, জানাবো এই ভিডিওতে। ১৯৯৩ থেকে ৯৪ সাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহিরুল হক হল। প্রায় প্রতিদিন এখানে ভিড় করত হাজারো ছাত্র। শুধু ছাত্র নয়, তার সাথে থাকতো ছাত্রদের স্বপ্ন এবং ভয়। আর এক বিকালে যা ঘটেছিল তা এক ছাত্র নয়, এক কিংবদন্তির জন্ম দিয়েছিল। তার নাম কালো জাহাঙ্গীর। একদিন বিকালে হঠাৎ পুলিশ ঘিরে ফেলে পুরো হল। গুজব রটে অভিযান চলবে। আমি তখন নিজে ছিলাম হলে। উৎসাহী হয়ে নেমে যাই নিচতলায় বারান্দায়। সে সময় দেখলাম এক ছেলে হন হন করে মেইন বিল্ডিংয়ের পশ্চিম পাশের বর্ধিত ভবনের দিকে চলে যাচ্ছে। ছেলেটি শ্যামলা, ছিপছিপে গড়ন, মুখটা একটু লম্বাটে। পাশের কেউ ফিসফিস বলল, ওই যে কালা জাহাঙ্গীর যায়। পুলিশ ঢুকে রুমে রুমে তল্লাশি শুরু করে, কিন্তু এক ঘন্টারও বেশি সময় ধরে খুঁজেও কিছু পায় না। কারণ তখন কালো জাহাঙ্গীর শুয়ে আছে লেপ মুড়ি দিয়ে এক রুমে। অসুস্থ ছাত্র সেজে। তার কি নিখুঁত অভিনয়! পুলিশ যখন তাকে জিজ্ঞেস করলো, সে বলে, স্যার আমি অনেক অসুস্থ, উঠতে পারছি না। তার অভিনয় এত নিখুঁত ছিল যে পুলিশ বিশ্বাস করে ফিরে যায়। একটি নিখুঁত অভিনয়, একটি সাহসী পালানো এবং একটি নতুন কিংবদন্তির জন্ম। কিন্তু জাহাঙ্গীর শুধু সন্ত্রাসী ছিল না, সে ছিল একসময়ের মধ্যবিত্ত পরিবারের সন্তান। শৈশবে কচুক্ষেত ইব্রাহিমপুরি মাঠে ক্রিকেট খেলত তিনি। তার মা ছিলেন সেনানিবাস এলাকার একটি স্কুলের শিক্ষিকা। কালো জাহাঙ্গীর এসএসসি পাশ করে ভর্তি হয় তেজগাঁ কলেজে। শুরু করে ছাত্রলীগের রাজনীতি। এ সময়ের কচি গ্রুপ ও আজাদের সাথে দ্বন্দ্ব জড়ায় কালো জাহাঙ্গীর। তাদের এলাকার এক বড় ভাই খুন হন, আর তার জোরেই কোর্ট প্রাঙ্গণে আজাদকে হত্যা করে আলোচনায় আসে কালো জাহাঙ্গীর। এরপর তার নাম ছড়িয়ে পড়ে ঢাকার দেয়াল জুড়ে। পোস্টারের ছবি, সতর্কতা সবখানে জুড়ে ছিল কালো জাহাঙ্গীর একটি আতঙ্ক। এরপর সে পালিয়ে পূর্ণ একটি পুনর্বাসন নেওয়ার চিন্তা ভাবনা করে। এরপর সে আশ্রয় নেয় গেন্ডারিয়ার এক ওয়ার্ড কমিশনারের ছত্রছায়ায়, মানে আমরা যাকে বর্তমান বড় ভাই বা ছোট ভাইয়ের আন্ডারে বলে থাকি। সেই অনুযায়ী সেই কালো জাহাঙ্গীরও সেই এক কমিশনার ছত্রছায়ায় আশ্রয় নিয়েছিল। অপর আরেক কমিশনারকে উত্তরায় হত্যা করে সে আবার আলোচনা আসে। এইভাবে একের পর এক আলোচিত খুন, চাঁদাবাজি আর প্রভাব বিস্তার করতে থাকে। তেজতুরি বাজার, ফার্মগেট, কারওয়ান বাজার এই এলাকাগুলোতে কালো জাহাঙ্গীরও পিচ্চি হান্নানের যৌথ দাপট ছিল। ২০০৩ থেকে ২০০৪ সালে এক খুন হয়ে যায় অনেক শীর্ষ সন্ত্রাসী, আর হঠাৎ করে উধাও হয়ে যায় কালো জাহাঙ্গীর। কেউ বলে সে গুম হয়ে গেছে, কেউ বলে সীমান্ত পেরিয়ে পালিয়ে গেছে। কিন্তু তার গল্প থেমে থাকে না, কারণ কালো জাহাঙ্গীর কোনো গুজব নয়, কোনো মিথ নয়, সে ছিল এক বাস্তব। একটা সময় দস্যু প্রতাপশালী ভয়ঙ্কর এক নাম কালো জাহাঙ্গীর। সত্য ঘটনা সবসময় গল্পের মতো হয় না, কখনো বাস্তব গল্প হয়ে ওঠে সবচেয়ে বড় থ্রিলার। আর কালো জাহাঙ্গীর তার জীবনের প্রতিটি অধ্যায় একটি ডার্ক সিনেমার মতো। সো এভরিওয়ান, কি বুঝতে পেরেছো কালো জাহাঙ্গীর কি আদৌ মারা গেছে নাকি সে আছে? যদি তোমার কোনো ধারণা থাকে এর প্রতি জানাতে পারো ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থেকো, আল্লাহ হাফেজ।